তো বন্ধুরা, তোমাদেরকে বললাম যে আমরা অনেক মার্কেটিং করেছি। দেখো পুরো কলকাতা বাজার একদম তুলে নিয়ে এসেছি, প্রচুর প্রচুর। দেখো এখানে কত রয়েছে, এখানে কত রয়েছে, প্রচুর বাজার করেছি, তোমাদের সাথে দেখাবো। আর এটাতে আছে বেনারসি, তোমরা কনফিউশনে থাকো, বেনারসিটা সবাই লাস্ট দেখাবো, তো এটা এখানে থাকো। তো সবার প্রথমে দেখাচ্ছি হচ্ছে বরের থেকে, মেয়েদেরটা পরে দেখবে, আগে বরেরটা দেখবে।
শাড়ি শাড়ি দেখো,
শাড়ি দেখাবো আগে? ঠিক আছে, আগে শাড়ি দেখাই, বরেরটা তাহলে পরে দেখো। এটা উল্টো ধরেছি। তোর হেডফোনটা এর মধ্যে ঢুকে রেখেছিস? এগুলো হচ্ছে ওর সব প্রণামীর শাড়ি। খুলবো? খুললে ভাঁজ করতে পারবো না, খোলার দরকার নেই, বুঝেছিস?
দেখেছো?
এগুলো হচ্ছে প্রণামীর শাড়ি। তো এই একটা শাড়ি নেওয়া হয়েছে, দেখো শাড়ির কালারটা দেখো, দারুণ দারুণ কালার, আমার তো ভীষণ পছন্দের কালার। আর শাড়িটাও খুব সোবার।
ভাল লাগছে?
এটা হচ্ছে ওর ননদের শাশুড়ির জন্য নেওয়া হয়েছে।
হ্যাঁ,
ওনার এজটা একটুখানি ওনার এজটা মানে বেশি আছে, তো ওভার এজের জন্য আমার মনে হয় এটা সিম্পল কাছে খুব দেখো কাছ থেকে দেখাও আমাকে, আমার ফোনটা দেখো কাছ থেকে।
কি? হ্যাঁ হ্যাঁ, এই দেখো। আরে হ্যাঁ, এই দেখো, এর ক্যামেরায় দেখো, ক্যামেরায় দেখো, ওই দেখো।
হ্যাঁ,
না, এটা ননদের শাশুড়ি।
এই শাড়িটা খুব সুন্দর, বিশেষ করে কালারটা আমার ভীষণ ভালো লেগেছে, কালারটা কপার কালার।
হ্যাঁ,
তো দেখো এই একটা শাড়ি,
সেটা খুব এটা আমার না?
এই শাড়িটা হচ্ছে আমাদের শেউসি রানীর জন্যই নেওয়া হয়েছে, মানে হচ্ছে নতুন বউ পরবে। কেমন হয়েছে তোমরা কিন্তু বলবে কমেন্ট করে। দেখা শাড়িটা ভালো করে,
আচারগুলো সেই জয়াদের বাড়ির নতুন ভাষা নে দেখিয়েছি।
পুরো অল ওভার বডি এরকম যাচ্ছে।
আর এটা নিয়েছে হচ্ছে ওর মায়ের জন্য। বুঝতেই পারছো বরণের ব্যাপারটা রয়েছে, তো স্বর্ণচুরি শাড়ি, এটা অফ হোয়াইট আর রেডের কম্বিনেশনে আছে। আমার তো ভীষণ সুন্দর লাগছে। আমার সবসময় অফ হোয়াইট রেডের মধ্যে সবসময় আমার খুব ভালো লাগে। আর এই শাড়িটা প্রথমবার দেখে আমি বললাম শ্রেয়সী এটা নিয়ে নে, ভীষণ সুন্দর, পরবর্তী সময় ও পরতে পারবে। কি বলো তোমরা একটু বলো কিন্তু, হ্যাঁ তোমাদের শাড়িগুলো কেমন লাগছে, পরে ঢোকাবো। হ্যাঁ
হুম।
এরপর দেখো এটা হচ্ছে ওর ননদের শাড়ি। ওর ননদ পুরোই ইয়াং আর হচ্ছে ভীষণই ফর্সা, তো এটা খুব ভালো যাবে ওর ননদকে। আমার গায়েই ফেলে দিলাম। কেমন লাগছে কমেন্ট করে বলবে কিন্তু, একটু ভালো করে দেখে নি। পুরো অল বডি এরকম লতানো কাজ গেছে, আর এই পাড়টা হচ্ছে এরকম কাতানের মতন পাড় গেছে। আর সব থেকে জানো মানে এই শাড়িগুলো ক্যারি করতে ভীষণ ভীষণ মজা হবে, তার কারণ হচ্ছে খুবই হালকা সফট, মানে বেনারসির যেরকম ওয়েট থাকে সেরকম নেই, বেনারসির মতন ফিল আসবে, কিন্তু শাড়িটা পরে প্রচন্ড আরাম হবে। এটা নেওয়া হয়েছে ওর মাসি শাশুড়ির জন্য।
এই এরকম করে না বলছি।
কালারটা শুধু দেখো, আমরা যে দোকানে গেলাম কালার কম্বিনেশনগুলো তো খুব সুন্দর বল, ওখানে দারুণ দারুণ কালার কম্বিনেশন।
হুম হুম হুম
এমনকি ওরা নাকি অনলাইনেও ডেলিভারি করে। এটা হচ্ছে মাসি শাশুড়ির জন্য নেওয়া হয়েছে। এই শাড়িটাও সুন্দর হয়েছে তাই না বল?
হুম।
সব কটা শাড়ি কিন্তু কালারগুলো সুন্দর। আর দুই শাশুড়ি মায়ের জন্য সেম সেম শাড়ি নেওয়া হয়েছে, স্বর্ণচুরি, শুধু কালার কম্বিনেশনটা আলাদা। এটা হচ্ছে ওর শাশুড়ি মায়ের জন্য নেওয়া হয়েছে। কালারটা দেখেছো, ডুয়েল টোন, সব কটাই কিন্তু ডুয়েল টোন, প্রত্যেকটা শাড়ি ডুয়েল টোনে এসছে, তাই না বল? তাই না? প্রত্যেকটা শাড়ি ডুয়েল টোন। এবছর মনে হয় ট্রেন্ডে চলছে ডুয়েল টোন ব্যাপারটা। দেখো শাড়িটা, মানে সব শাড়ির মধ্যে আমার সব থেকে পছন্দের শাড়ি এটা, যেমন কাজ সেরকম কালার, ভীষণ পছন্দ হয়েছে আমার এই শাড়িটা। আমি ওকে বারবার বলছিলাম যে এই শাড়িটা শ্রেয়সী তোকে পরলেও খুব ভালো লাগে। কালারটা দেখেছো তোমরা ফোনে কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু সামনে থেকে মানে কি বলবো, মানে জাস্ট তাকিয়ে থাকবে, এত সুন্দর।
আর এই ময়ূরপঙ্খী কালারটা ভীষণ ভীষণ পছন্দ, মানে আমার ভীষণ পছন্দের কালার। আমি যদি টাকা নিয়ে যেতাম তাহলে হয়তো সেটা আমি নিতাম, তো শাশুড়িকে দিতাম না। এরপরে তোমাদেরকে দেখাই দাদা ভাইয়ের জন্য, মানে আমাদের নতুন জামাইয়ের জন্য পাঞ্জাবি নেওয়া হয়েছে, তো সেগুলো দেখাই। এটা হচ্ছে বিয়ের পাঞ্জাবি নিয়েছে, রেডের ওপরে ও সাদা কাজটাই চাইছিল, ওর এটাই ইচ্ছে, তো সেই জন্য এরকম নেওয়া হয়েছে। তো বন্ধুরা আমি কিন্তু খুলে দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে আমি ভাঁজ করতে পারি না, ভাঁজে একদম অষ্টলম্বা, তোমরা জানো। এগুলো ভাঁজ করলে আর এটা করা যাবে না, আরো ভালো করে সেট আপ করে রেখেছে এরা। কেমন হয়েছে অবশ্যই বলবে। দেখি একটু ভালো করে অন্যদিকে দেখা। তার সাথে এই ধুতি, ধুতির ভেতরে আলপনাগুলো দেখেছো কত সুন্দর। আর ধুতির পাড়ের কাজটা কিন্তু অনেকটাই হেভি আছে, মানে পরলে বেশ ভালো লাগবে, চওড়া বেশ। দুটোর সাথে কেমন মানাবে বলো। আর তোমরা তো বিয়ের ব্লগ পেয়েই যাবে, কোনো অসুবিধা নেই। তো বরবাবুকে এই দুটোতে পরে কিরকম মানায়, কিরকম লাগছে সেটা তোমরা নিজে চোখে দেখতেই পারবে। তার জন্য আমার সাথে থাকতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বিয়ের ব্লগের জন্য ওয়েট করে থাকতে হবে। খুব তাড়াতাড়ি আসবে বিয়ের ব্লগ। আর একটা নেওয়া হয়েছে বড়বাবুর জন্য, সেটা হচ্ছে একটা কটনের উপর পাঞ্জাবি নেওয়া হয়েছে। আসলে মানে দাদা ভাই পাঞ্জাবি পরতে একদমই পছন্দই করে না, তো ও বলছে যে আমি বেশি ভালো পাঞ্জাবি দিয়ে কি করবো, ও ফেলে রাখবে, পরবে না, দিতে হয় তাই আর কি। বাট দুটোই সুন্দর হয়েছে। সাইড করে দিই।
বেনারসি।
কি আছে বড়, আমার চেয়ে বড় ধুতি। এইবার last last and last and last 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 last, যেটা তোমরা এতক্ষণ দেখার জন্য ওয়েট করে আছো। আমি জানি যারা যারা ভিডিওটা দেখছো তোমরা এই বেনারসি দেখার জন্য ওয়েট করে আছো। তো চলো খুলে ফেলি। কত প্যাকিং। আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। আজকে আমাদের সব থেকে বড় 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 ব্যাপার হয়েছে, আমরা দিদির দেখা পেয়েছি। তোমরা ব্লগের শুরুতে দেখতেই পারলে, মানে আমার বিয়ের কেনাকাটা করতেও গেছিলাম, তারপরে একবার যাওয়া হয়েছিল, কিন্তু দিদির সাথে আমাদের দেখা হয়নি। দিদির সাথে আমাদের মানে এইবার যাই না লাকটা শ্রেয়সীর জন্য ফেভার করেছে, কারণ শ্রেয়সী যেখানে যায় সেখানে সবকিছু ভালো ভালো হয়।
Oh my God!
ওর সাথে এসছি বলে হয়তো দিদির দেখা পেয়েছি। তো ভীষণ আমার ইচ্ছে ছিল দিদির সঙ্গে দেখা করার, যাই হোক ওর জন্য হয়ে গেল। তো চলো বেনারসিটা দেখো, লাল টুকটুকে বেনারসি, যেটা বিয়েতে এই কালার ছাড়া কখনোই ভালো লাগবে না। সব থেকে বড় জিনিস কি জানো তো, বেনারসি আমরা কি করি, বেনারসি আমরা কিন্তু সবসময় ভারী, সবসময় দেখি যে প্রচন্ড ওয়েট, কিন্তু বেনারসিটা অনেকটাই হালকা। মানে তোমরা যদি ধরো, মানে ভারী ব্যাপারটা নেই, পরে ভীষণ আরাম বেনারসিটা। খুলি পুরো অল ওভার বডি মিনে কাজ আছে। এটা হচ্ছে পুরোটা আঁচল যাচ্ছে, এরকম ঠাসা কাজ আঁচলে রয়েছে। খুলেই ফেলবো,
আরে পুলিশ।
পুরো বডিটা এটা যাচ্ছে, আমি ফেলে দিই আমার গায়ে। পুরো বডিটা এরকম ছোট ছোট মিনাকারি কাজ যাচ্ছে, এটা আঁচল যাচ্ছে আর পাড়টা এটা যাচ্ছে। আর এই শাড়িটার কিন্তু আর একটা জিনিসও সুন্দর, সেটা হচ্ছে মানে যেটার যে আমাদের কুচির কাছে, কুচির কাজটাও খুব সুন্দর, মানে পাট্টি পাল্লু বলতে পারো। কুচিটা একরকম, শাড়ির ভেতরটা একরকম। কুচিটা এখানে দেখানো যাবে?
বোঝা যাচ্ছে না পুরো।
এই যে পুরো শাড়ি খুললে আমি ভাঁজ করতে পারবো না, এই জন্য তোমাদেরকে এইটুখানি কি দেখিয়ে দিলাম। গান শোনা গেলে কিন্তু আমার কপিরাইট আসবে, তুমি দরজা খুললে যে। এই যে এটা হচ্ছে পুরো কুচিতে যাচ্ছে। তো বলো কিন্তু তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে যে বেনারসিটা তোমাদের কেমন লাগলো, আর ওই তত্ত্বের প্রণামীর জন্য যে শাড়িগুলো নেওয়া হয়েছে ওগুলোর মধ্যে তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু বলো। কর। আর যেটা বলার এই ছিল আমাদের আজকে মার্কেটিং। এখনো মার্কেটিং বাকি আছে, এই বিয়ের ওড়না, অর্নামেন্টস এগুলো কেনার বাকি আছে, জানি না কতটুকু পারবো। কালকে আবার আমরা যাব, কোথা থেকে যাওয়া হয় কেনা হয় দেখা যাক। তো কিনে রানাঘাট ফিরবো। তো সম্ভব হলে অবশ্যই ব্লগিং তোমাদেরকে দেবো, তোমরা পাবে। তো কমেন্ট করে বলো যে কোন শাড়িটা ভালো লাগছে। আমি এখন এগুলো সব গোছাবো, আমি আর শ্রেয়সী মিলে, আর মা রান্না করছে। চলো নেক্সট।